কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে ভাতে মারব। আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, 21 লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী 21শে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
কেন্দ্রীয় বঞ্চনা ও কেন্দ্র সরকারের কাছ থেকে রাজ্যের ন্যায্য পাওনা টাকা আদায়ের দাবিতে রাজপথে আন্দোলন শুরু করেছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আন্দোলন মঞ্চ থেকে বলেন, বাংলার মানুষের কষ্ট, ক্লেশ, যন্ত্রণা আমায় সর্বদা পীড়া দেয়। তিনি প্রশ্ন তোলেন, কেন আমার রাজ্যের মা ভাই বোনেরা নিজেদের কষ্টার্জিত হকের টাকা থেকে বঞ্চিত থাকবে? কি দোষ তাদের? এছাড়াও তিনি বলেন, তাদের একটাই দোষ, দেশের নামে বিদ্বেষ ছড়ানো বিজেপিকে তারা বারংবার এই বাংলার মাটিতে জায়গা করে দেয়নি। আমাদের লড়াই যেমন চলার তেমনি চলবে। তিনি প্রশ্ন তোলেন, বাংলার ২১ লক্ষ শ্রমিকেরা বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত, নিপীড়িত কেন হবেন? এরপরেই তিনি ধর্ণা মঞ্চ থেকে বলেন, আমি কথা দিলাম ২১শে ফেব্রুয়ারির মধ্যে সকল ১০০ দিনের কাজের ভাই বোনেদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে তাদের ন্যায্য অধিকার। এই ঘোষণার পরেই আনন্দে মেতে ওঠেন রাজ্যের প্রতিটি জায়গার তৃণমূল কংগ্রেস কর্মীরা। ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগকে দিকে দিকে অভিনন্দন জানানো শুরু হয়েছে। ঠিক একইভাবে আউশগ্রাম ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অভিনন্দন জানাতে বেরেন্ডা অঞ্চলের কালিদহ বাসস্ট্যান্ডের অঞ্চল তৃণমূল কার্যালয় থেকে বিশাল একটি মিছিল বের করা হয়। এই মিছিলে পা মেলান আউশগ্রাম ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অরূপ সরকার, ব্লকের সহসভাপতি আকবর শেখ, পঞ্চায়েত সমিতির সভাপতি তাপস চট্টোপাধ্যায়, সমিতির সহসভাপতি শিলা মান্ডি, বেরেন্ডা অঞ্চলের সভাপতি হাকিম শেখ সহ ব্লকের অন্যান্য নেতা কর্মী ও সমর্থকেরা।
আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি 2 বছর থেকে যে মোদী সরকার 100 দিনের কাজের বকেয়া টাকা শ্রমিকদের বন্ধ করে রেখেছিলেন, উনি ঘোষণা করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী 21শে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত 100 দিনের কাজের শ্রমিকদের অ্যাকাউন্টে বকেয়া টাকা দিয়ে দেবেন। তার জন্য আমরা আউশগ্রামবাসীর তরফ থেকে প্রত্যেকে আজকে হাজির হয়েছে এই মিছিলে। ওনাকে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই, প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গ সরকার তাদেরকেও আমরা শুভেচ্ছা জানাই।
কোথায় হলো এই মিছিলটা?
এটা আমাদের বেরন্ডা অঞ্চলের কালিদহ থেকে বেরেন্ডা ফুটবল মাঠ পর্যন্ত হলো।
কারা কারা উপস্থিত ছিল?
আমাদের এখানে সাধারণ মানুষের একটা ঢল নেমেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সাধারণ মানুষ 100 দিনের যারা কাজ করেছেন, টাকা পাবার আশায় ছিলেন, দিদি তাদের আশা পূরণ করেছেন, কথা রেখেছেন, তারা ছিলেন। আমাদের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি, ব্লক নেতৃত্ব, অঞ্চল কমিটি, বুথ স্তরের মানুষ সবাই এই মিছিলে সামিল হয়েছে।
100 দিনের বকেয়া টাকা দিল কে?
শ্রমিকের টাকা দিল কে? গরিব মানুষের টাকা দিল কে? মজুরের টাকা দিল কে?